চোর চুরি করে দুনিয়ায় ভালো থাকার জন্য, কথা বলেন ঠিক কি না? এরপরে দেখবেন ঘুষ খায় দুনিয়াতে ভালো থাকার জন্য, সুদ খায় দুনিয়াতে ভালো থাকার জন্য। একজন মানুষ আর একজন মানুষকে মেরে ফেলে দেয় তার পথ ক্লিয়ার করার জন্য, দুনিয়াতে সে প্রভাবশালী হওয়ার জন্য, কথা বলেন ঠিক কি না? দুনিয়াতে চেয়ার চায় এই জন্য, সে দুনিয়াতে প্রভাবশালী হওয়ার জন্য, এই জন্য চায় যে দুনিয়াতে সে ভালো থাকবে, প্রভাব প্রতিপত্তির সাথে বেঁচে থাকবে। একজন নারীকে উত্তপ্ত করে এই জন্য যে ওই নারীকে সে দুনিয়াতে চায়, ওই নারীর প্রতি তার আকর্ষণ আছে। এগুলো সব হচ্ছে দুনিয়ার মায়া, নিজের যৌবিক চাহিদা পূরণের জন্য। ছাগলের মতো ছোট্ট মেয়ে বাচ্চাকেও ছেড়ে দেয় না এই দুনিয়ার মায়ায়, কথা বলেন ঠিক কি না? ছোট্ট বাচ্চাকে পর্যন্ত ব্লেড দিয়ে তার যৌনাঙ্গ কেটে তাকে ধর্ষণ করে দুনিয়া প্রেমিক কিছু বেঈমানেরা, কথা বলেন ঠিক কি না? পাঁচ সাতজন দশজন মিলে একজন মহিলা রাস্তা দিয়ে যায়, তাকে বাসের ভিতরে ধর্ষণ করে এই দুনিয়ার জন্য, শুধুমাত্র নিজের চাহিদার জন্য, কথা বলেন ঠিক কি না? মানুষ হয়ে মানুষকে হত্যা করে জানোয়ার, জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। একটা বার মায়া পর্যন্ত করে না, একটা মানুষ আর একটা মানুষের গলায় ছুরি চালায় শুধুমাত্র দুনিয়ার জন্য। তাহলে সব গুনাহের মূল হলো দুনিয়া। সব গুনাহের মূল কি? দুনিয়ার প্রেম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কি এমন কাউকে চেনো যে পানির উপর দিয়ে হেঁটে যেতে পারে অথচ তার পা ভিজবে না? সাহাবীরা বললেন, না হে আল্লাহর রাসূল, এটা কেমন করে সম্ভব? পানির উপর দিয়ে হেঁটে যাবে আর পা ভিজবে না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক তেমনই যে ব্যক্তি দুনিয়ার প্রতি আসক্ত হবে সে গুনাহ থেকে কোনোদিন বেঁচে থাকতে পারবে না। যেমন পানির উপর দিয়ে হেঁটে গেলে তার পায়ে পানি ভরবে নিশ্চিত, সে ভিজে যাবে, তার কাপড় চোপড় নষ্ট হবে। ঠিক তেমন দুনিয়ার প্রতি আসক্ত হলে সে গুনাহগার হবেই, গুনাহ করতেই থাকবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দোয়া শিখাইয়া দিয়েছেন। আমরা সবাই পড়ব ঠোঁট মিলিয়ে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই জন্য আল্লাহ আমাদেরকে শিখাই দিয়েছেন যে তোমরা দুনিয়া শুধু চাবে না, দুনিয়ার কল্যাণ চাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু আখিরাত চাবে না, আখিরাতের কল্যাণ চাবে। আর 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 একটা জিনিস তুমি আল্লাহর কাছে চাবে, ওয়াকিনা আযাবান্নার, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কারণ জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো? জোরে বলেন পারবো না। নয় নাম্বার হচ্ছে দুনিয়ার প্রতি আসক্ত। নয় নাম্বার হচ্ছে মানুষ দুনিয়াকে কেবল তিনটা জিনিসের, দুনিয়ায় কেবল তিনটা জিনিসের মালিক হতে পারে। এই পৃথিবীতে যা কিছু আছে সব কার? অনেকে আসতে বলতেছেন, হুজুর এত কিছু আমার। একজন লোক বলছে, হুজুর আমার এত সম্পত্তি, এখান থেকে আমি আড়াই কাঠা জায়গা আল্লাহর নামে দলিল করে দিলাম। আমি বললাম সব কিছুর মালিক তো আল্লাহ, সেখানে আপনি বলছেন আল্লাহর নামে দলিল করে দিলাম। আপনি বলবেন যে আল্লাহ আমাকে আমানত দিয়েছিল, সেখান থেকে আমি আবার আল্লাহকে ফেরত দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আমরা যেখানেই যাই আমার, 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 আমি নিজেও বলি আমার। এটা কার? কয় আমার। ওটা কার? আমার। ওটা কার? আমার। ওটা কার? আমার। সব যদি তোমার হয় আল্লাহর কি? কথা বলেন ঠিক কি না? আল্লাহ তোমাদের, আল্লাহ আমাদেরকে দিয়েছেন এগুলো আল্লাহ পাক পরীক্ষার জন্য। আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন এগুলো রক্ষণাবেক্ষণের জন্য। এই পৃথিবীতে সব কার? সবাই বলেন সব কার? আমি কার? আমার সব কার? আল্লাহ পাকের। বিশ্বাস হয়? যদি বিশ্বাস না হয় ঈমান থাকবে না। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামিউত তিরমিজির বর্ণনায় হাদিস বর্ণনা করেছেন, এই পৃথিবীর সব হলো আল্লাহর, তিনটা জিনিস তার বান্দার। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তিনটা জিনিসের মালিক আমাদেরকে বানায় দিয়েছেন। হাদিসের প্রথমে এসেছে, ধন সম্পদের প্রাচুর্য, দুনিয়ার ভোগ বিলাসের লোভ মানুষকে গাফেল করে রাখে। মানুষ বলে আমার সম্পদ, আমার সম্পদ, আমার সম্পদ। আসলে কি এই সম্পদটা তোমার? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে সত্যিই নয়, এই সম্পদ তোমার নয়, তবে তোমার হলো তিনটা জিনিস। আওয়াজ তুলে বলেন কয়টা জিনিস? সবাই বলেন কয়টা জিনিস আমার? তিনটা জিনিস আমার। নাম্বার ওয়ান, যা আমি খেয়েছি তা আমার। হাদিস বলছি, যা আমি খেয়ে শেষ করে ফেলে দিয়েছি তা কার? কথা বলেন তা কার? আমার। যা আমি খেয়ে ফেলেছি তা আমার।
যে পোশাক আমি পরে নষ্ট করে ফেলেছি, ছিঁড়ে ফেলেছি, নষ্ট করেছি, এই পোশাক আমার। এটা কার? সবাই বলেন এটা কার? আপনি যে পোশাক পরেছেন সেটা আপনার। তিন নম্বর রাসূল বলেছেন, শোনো, আর যে দান খয়রাত তুমি করেছো আখিরাতের জন্য, দুনিয়াতে থাকতে তুমি যে সদকায়ে জারিয়া করেছ, আল্লাহর ব্যাংকে জমা দিয়েছো, মসজিদের দান বাক্স সামনে গিয়েছে, টপ করে পকেট থেকে বের করে পাঁচশো টাকা দান বাক্সে দিয়েছ, মসজিদের দান বাক্স সামনে গিয়েছে, তুমি একশো টাকার নোট মোট কইরা ধইরা কাউকে না দেখায়া তুমি দিয়েছ। একশো টাকা যদি আপনি বন্ধুকে চা খাওয়ান, ওই টাকা কি আপনার কমে না ভাই? কথা বলেন, কমে না ভাই? আপনি একশো টাকা বন্ধুকে চা খাওয়াতে পারেন, কিন্তু মসজিদের দান বাক্সে আপনি একশো টাকা দিতে পারেন না। আপনার ইমান দুর্বল। আপনি আল্লাহর ব্যাংকে যা জমা দিবেন, দান সাদকা করবেন, আপনি ফকির মিসকিনকে যা দিবেন, আপনি মসজিদের জন্য যা দিবেন, আপনি মাদ্রাসার জন্য যা দিবেন, সব আল্লাহ পাক জমা করেন। এই জিনিসটা কিয়ামতের এই দিন আল্লাহ আপনার সম্পদ হিসাবে আল্লাহ আপনাকে দান করে দিবে, বাড়ায়া দিবেন। যা দিয়েছেন তা দিবেন না, ডবল দিবেন। সুবহানাল্লাহ বলেন। একশো টাকা দিলে দশ হাজার টাকার সওয়াব হবে, একশো টাকা দিলে এক হাজার টাকার সওয়াব দিবেন আল্লাহ। তার মানে আল্লাহর ব্যাংকে জমা করলে এত বেশি লাভ দিবেন আল্লাহ, সাত সাতশো থেকে আল্লাহ তাআলা ডবল থেকে সাতশো গুণ পর্যন্ত সওয়াব আল্লাহ বৃদ্ধি করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই তিনটা জিনিস আপনার, বাদ বাকি সব কার? তাহলে আপনার বাড়ি, আপনার ঘর, আপনার নারী, আপনার এই সেই, এগুলো কিচ্ছু আপনার নয়। আপনার হলো যা আল্লাহর কাছে জমা দিচ্ছেন, যা দান খায়রাত করছেন, যা ডান হাতে জানে না বাম হাত দান করেছে, বাম হাতে জানে না ডান হাত দান করেছে, এগুলো সবের প্রতিদান দান করবেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ পাক। নাম্বার দশ, দশ নাম্বার হচ্ছে জুহুদ, দুনিয়ার প্রতি অনাসক্ত। তার প্রকৃত অর্থ দুনিয়ার প্রতি অনাসক্ত, তার মানে এই নয় যে পৃথিবীতে কিচ্ছু করবেন না, হাত গুটায় বসায় বলবেন সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ। এমনটি কি আল্লাহ বুঝিয়েছে? আল্লাহ বলছেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, নামাজ পড়া তোমরা জমিনে ছড়িয়ে যাও রিজিক অন্বেষণের জন্য। সুবহানাল্লাহ বলেন। কিন্তু একদল মানুষ বলে না, নামাজ পড়া সারা জিন্দিগি মসজিদে বসে থাকো, এর নাম দুনিয়া নয়। দুনিয়া হলো তুমি রিজিকের অন্বেষণে বের হবে, হারাম তোমার সামনে ঘোরাঘুরি করবে, তুমি হারাম গ্রহণ করবে না, হালাল এক টাকা নিয়ে তুমি পড়বে আলহামদুলিল্লাহ, এটার নাম দুনিয়া। আপনি বৈরাগ্য হয়ে ওই পাহাড়ে যে বসবাস করার নাম দুনিয়া নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে ব্যবসায়ী ছিলেন, ব্যবসা করেছেন, সমাজ সামাজিক কাজ করেছেন, আল্লাহ নবী সমাজের নেতৃত্ব দিয়েছেন, নবী স্ত্রী পালন করেছেন, নবী তার সন্তান পালন করেছেন, নবী বিচার করেছেন, নবী মসজিদে গিয়েছেন, আমার নবী আবার হাসি ঠাট্টাও করেছেন। তার মানে সব মিলিয়ে দুনিয়া, শুধুমাত্র দুনিয়াতে আপনি হাত গোটা জহুদ হলে চলবে না, আপনাকে এর ভিতর থেকে আপনাকে বেছে বেছে চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? অনেকে বুঝায়, আমি বলে রা লা রুহবাতা ফিল ইসলাম, ইসলামে কোনো বৈরাগ্যতার স্থান নাই। ইসলামে শুধু বসে থাকা মসজিদে জিকির করবেন, এই জন্য আপনাকে পৃথিবীতে প্রেরণ করা হয়নি। পৃথিবীতে প্রেরণ করা হয়েছে নামাজ শেষে তুমি বের হয়ে যাও। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষে বলছেন, এই সাহাবীরা লাঠি আলোক করে বলতেন, বের হও, তুমি তোমার রিজিক অন্বেষণ করো, তুমি তোমার রিজিক অন্বেষণ করো, কারণ তুমি রিজিক না অন্বেষণ করলে তুমি খাবে কি? মানুষের কাছে তোমাকে হাত পাততে হবে। পৃথিবীর সবচাইতে নিম্ন ভালো কাজ হচ্ছে হাত পাতা। হাত পাতার কোনো হাত পাতার ভিতরে কোনো বরকত, খেটে খাওয়ার ভিতরে বরকত আছে। এই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে। ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহর জন্য দুনিয়াতে জমিনে ছড়িয়ে পড়তে হবে, সর্বাধিক চেষ্টা করতে হবে রিজিক অন্বেষণের। আল্লাহ আমাদের কবুল করুন। আল্লাহ দুনিয়ার আসক্ততা থেকে আল্লাহ আমাদেরকে মুখ ফিরিয়ে আল্লাহ পাকের আল্লাহ পাকের আখিরাতের আসক্ত হওয়ার তৌফিক দান করুন। আমার কথায় কি কেউ রাগ করলেন? কষ্ট পাইলেন? কষ্ট পাইলেও আলহামদুলিল্লাহ। আমি তো আমার নিজের স্বার্থের জন্য বলিনি, আপনাকে জাহান।